জয় গুরু বন্ধুরা, আজ আমি করব ঢ্যাঁড়সের ঝাল, কিন্তু সেটা কিভাবে করব দেখুন। তিল দিয়ে করব, মশলা তিল, মানে তিল ঢ্যাঁড়স ঝাল করব। তো ঢ্যাঁড়সগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, এই দেখুন খুব কচি কচি ঢ্যাঁড়স। তো চলুন আমি কিভাবে বানাবো দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন, আর আমি কি কি মশলা বাটছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি মশলা নিয়ে নিয়েছি, দেখুন তিল, 4 টুকরো আদা, আর একটু জিরে, আর নিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, হয়তো আমি আপনাদের কাছে ভালোভাবে মানে যে কোনো যাই ভিডিও করছি, হয়তো আমি আপনাদের ভালোভাবে উপস্থাপনা করতে পারছি না, হয়তো আপনাদের ভালো লাগছে না, তবে আমি যেটুকু পারি সেটুকুই আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। তো প্লিজ সবাই আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হয়তো আমি ভালো ভালো রান্না জানি না, আমি যেটুকু পারি আমি সেটুকুই আপনাদের মধ্যে শেয়ার করি। তো আপনারা দেখুনই না, এরকম রান্নাটা একবার ট্রাই করে খেয়েই দেখুন না, খুবই ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মশলাটাকে পেস্ট করে নিই বন্ধুরা। আমি তেলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দেবো। তো এবার আমি এগুলোকে পুরো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। তো চলুন এটাকে ভাজা হতে থাকুক। এতে আপনারা নুনও দিতে পারেন হালকা করে। তো আমি এতে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নেবো। দেখুন অল্প একটু নুন দিয়ে এটাকে আমি ভেজে নেব, একদম লাল করে ভেজে নেবো। তো চলুন এটা ভাজা হতে থাক। আমি মশলাটাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তিল, আদা, জিরে আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। তো চলুন এই দেখুন আমার ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে, দেখেছেন? তো এবার এটাকে আমি নামিয়ে ফেলি। ঢ্যাঁড়সটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, তো চলুন নামিয়ে ফেলি। এই দেখুন পুরো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু সামনে গিয়ে দেখাই, এই দেখুন ভাজা হয়ে গেছে। কড়াইয়ে আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার যে মশলাটা করে রেখেছিলাম, এই দেখুন এতে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে দেব। এবার ওই বাটিতে আমি একটু সামান্য জল নিয়ে নেবো, নিয়ে নাড়িয়ে জলটাকে আমি ঢেলে দেব।
এবার এটাকে আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। যদি আমার এই ঢ্যাঁড়সের ঝালটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে, না কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে, আপনারা অতি অবশ্যই বলবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো এই দেখুন আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, যেহেতু ঢ্যাঁড়সটা আমি নুন দিয়ে ভেজেছি। তো চলুন এটাকে আমি গ্রেভি করতে থাকি। মশলা থেকে তেলটা এই দেখুন ছেড়ে দিয়েছে। তো আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এটাকেও আমি একটু নেড়ে ছেড়ে নেব। তো এতে আমি একটু সামান্য জল দিয়ে দেবো, হালকা করে ঠিক অল্প একটু জল দিয়ে দিলাম। তো এটা একটু ফুটে উঠলে আমি নামিয়ে আপনাদের সামনে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। তো এই দেখুন ফুটছে, আর একটু ফুটে উঠুক, তো আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করে ফেলবো বন্ধুরা। তো আমার রেডি হয়ে গেছে ঢ্যাঁড়স তিল। তো আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়েছে। এর আগে আমি একবার বানিয়ে খেয়েছি বলে তো ভাবলাম এটা আমি আপনাদের মধ্যে শেয়ার করে দিই। তো কেমন হয়েছে বলবেন বন্ধুরা, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকুন, আমিও থাকবো। জয় গুরু, টাটা।